আসসালামু আলাইকুম guys, this is Abdullah Al Masum and welcome to my another videos of Trick Unlimited. আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে আপনারা কোনো ক্যামেরার ঝামেলা ছাড়াই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার পাসপোর্ট সাইজ ছবি খুবই সহজে সুন্দর করে এডিটিং করবেন। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অবশ্যই জানেন ক্যামেরা দিয়ে ছবি তুললে তাদেরকে 80-90 টাকা দেওয়া লাগে। সো আজকের এই টিপসটি শিখে নিলে আপনারা খুবই সহজে শুধুমাত্র এডিটিং করে photo editing করে দিয়ে দিবেন আর 10 টাকা দিয়ে ছবি বের করে নেবেন খুবই সহজে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কীভাবে শিখবেন দেখে দিই। প্রথমে চলে যাবেন গুগলে, অবশ্যই নেট কানেকশন অন রাখবেন। তারপর সার্চ করবেন রিমুভ বিজি লিখে। রিমুভ বিজি লিখে সার্চ করার পর প্রথম যে পেজটি চলে আসবে এই পেজটিতে প্রবেশ করবেন। তারপর এখানে একটি অপশন দেখাবে, নেট কানেকশন খুবই ফাস্ট থাকলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে, এই অপশনটিতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফটোটি পাসপোর্ট সাইজে এডিটিং করতে চান সেই ফটোটি সিলেক্ট করবেন। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইলের ক্যামেরা অপশনে। অবশ্যই আপনার ফটোটি মোবাইল দিয়ে তুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এখান থেকে আপনি আপনার পাসপোর্ট সাইজ ছবিটি সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর কিছু সময় ওয়েট করবেন। অবশ্যই নেট কানেকশন অন রাখবেন আর জেনে রাখবেন একটু ওয়েট করতে হবে। এখানে আসলে এখান থেকে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, একটু ওয়েট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অ্যাড একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। তারপর এখান থেকে কালার অপশনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর একটি কালার রয়েছে, যেতে ট্যাপ করবেন। সো কালার অ্যাড হয়ে গেল। এবার ডান অপশনে ট্যাপ করবেন। তারপর ডানে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন ছোট্ট ডাউনলোড অপশন রয়েছে, এটিতে ট্যাপ করবেন। ডাউনলোড অপশনে ট্যাপ করার সাথে সাথে ফটোটি সেভ হয়ে যাবে। এবার আমরা গ্যালারিতে চলে যাই, দেখি ফটোটি সেভ হয়েছে কিনা। তো বন্ধুরা একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফটোটি সেভ হয়ে গিয়েছে খুবই সহজে। আপনার স্মার্টফোন দিয়ে তোলা ছবি খুবই সহজে ব্লু স্ক্রিনের সামনে নিয়ে আসলাম। সো বন্ধুরা, এবার আপনারা এই ফটোটিকে কম্পিউটারের দোকানে নিয়ে গিয়ে তারপর এটিকে বলবেন পাসপোর্ট সাইজ ফটো বের করে দিতে। খুবই সহজে তারা বের করে দিবে, মাত্র 10 টাকা লাগবে। আর যদি আপনি ক্যামেরা দিয়ে তুলেন তাহলে দেখবেন আপনার কাছ থেকে 70-80 টাকা নিয়ে নিচ্ছে। সো বন্ধুরা, আপনি যদি চান এই ফটোটিকে আরও সুন্দর করতে, এই ফটোটিকে স্মুথ করতে, মুখের দাগগুলা, তারপর একটু হোয়াইট কালার নিয়ে আসতে আপনার স্ক্রিনের মধ্যে, তাহলে আরেকটি কাজ করতে হবে। আপনারা চলে যাবেন আপনার মোবাইলে ইনস্টল করতে হবে আরেকটি অ্যাপস। অ্যাপসটির নাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, রিমিনি অ্যাপস। এই অ্যাপসটির মাধ্যমে আপনারা খুবই সহজে, আপনারা অবশ্যই জানেন আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে কীভাবে এই অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার ফটোটি এনহ্যান্স করবেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে ভিডিও দেখে দেখবেন। আর অবশ্যই আমি এই ভিডিওটির লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর চ্যানেলের মধ্যে গিয়ে অবশ্যই ভিডিওটি পাবেন, অবশ্যই শিখে নেবেন। আর এনহ্যান্স করার পর খুবই সহজে দেখতে পারবেন এই ফটোটি খুবই সহজ, ব্রাইট এবং মুখে থাকা দাগগুলা খুবই সহজেই রিমুভ হয়ে যাবে। তারপর এটি আপনি কম্পিউটার থেকে আপনার পাসপোর্ট সাইজ গিয়ে বলবেন পাসপোর্ট সাইজ একটি ফটো বের করে দেন, যখন মাত্র 10 টাকা লাগবে। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।